ভাই বাংলাদেশে যে কি হয়েছে একমাত্র আল্লাহ জানে। আজকে তিন দিন যে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, সকালে বৃষ্টি, বিকালে বৃষ্টি, রাত্রে বৃষ্টি। তো কথা কিন্তু ওইটা না, কথা হচ্ছে গাইস আজকের ভিডিওতে আমরা একটি প্লাস্টিকের পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করবো। ঠিক আমি যেরকম একটা রেইনকোট পরে আছি ঠিক একই রকম একটা রেইনকোট তৈরি করবো আমরা প্লাস্টিকের পলিথিন দিয়ে। আসলে কি গাইস প্লাস্টিকের পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করা যায়? তো চলো গাইস আজকের ভিডিওতে আমরা একটি প্লাস্টিকের পলিথিন দিয়ে ঠিক এরকম একটি রেইনকোট তৈরি করার চেষ্টা করি। ভাই প্লাস্টিকের পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করতে পারলে কিন্তু আমাদের অনেক টাকা বাঁচা যাবে, রেইনকোট কেনার টাকা বেঁচে যাবে। ঘরে বসে বসে আমরা প্লাস্টিকের পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করতে পারবো। তো চলো গাইস এখন আমরা রেইনকোটটি তৈরি করি।
তো গাইস আমরা কিন্তু প্লাস্টিকের পলিথিন দিয়ে সুন্দর একটি সেরা রেইনকোট তৈরি করে ফেলছি। এখন পারতেছে তোমাদেরকে দেখানোর। রেইনকোটটা কিন্তু আমার হাতে আছে, জানি না ক্যামেরাম্যান মনে হয় দেখাই দিছে, তারপর আমি তোমাদেরকে এখন দেখাই রেইনকোটটা। তো চলো গাইস, এই হইতেছে আমাদের প্লাস্টিকের পলিথিনের রেইনকোট। দেখো ও গাইস দেখো, মনে হয় দোকান থেকে একটা রেইনকোট কিনে না তোমাদেরকে দেখাইতেছি, কিন্তু না, আমরা কিন্তু এটা একটু আগে তৈরি করছি, তোমরা দেখতেই তো পেছো। তোমরা তো দেখছি আমরা কিভাবে সেলাই মেশিন দিয়ে তৈরি করছি এটা। দেখো ভাই, দেখো দেখো কেমন লাগতেছে প্লাস্টিকের পলিথিনের রেইনকোটটা, অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আমরা কি করছি এখানে, প্রথমে একটা বড় পলিথিন দিয়া নিচে জায়গাটা করছি, উপরে আরেকটা পলিথিন ব্যবহার করছি, দেখো হাতাও দিছি। এখন পালাইতেছে গাইস রেইনকোটটা পরে তোমাদেরকে দেখানোর। তো চলো গাইস এখন আমরা এই রেইনকোটটা পরি। এটা তৈরি করতে কিন্তু আমাদের শুধু সুতা লাগছে আর প্লাস্টিকের পলিথিন লাগছে, আর কোনো কিছুই লাগে না। তো চলো এখন আমরা এই রেইনকোটটা পরি। বাইরে তাড়াতাড়ি রেইনকোটটা পরে নেই, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। ও গাইস রেইনকোটটা মাইক্রোফোন চলে গেছে রেইনকোটের ভিতরে। তো ভাই দেখো, এটা হচ্ছে আমাদের চমৎকার রেইনকোট। আমাদের হ্যাঁ হাতটা একটু ভিতরে নিয়ে নেই, তাহলে আবার শার্টটা ভিতরে যাবে। আমি কিন্তু গাইস অত বড় রেইনকোট তৈরি করি না, তৈরি করছি হাফ টি শার্টের মতো। যত বলছি না, যত বড় হবে আমাদের তারা মাইক্রোফোনটা বাই করে নেই। সো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের প্লাস্টিকের পলিথিনের রেইনকোট, যেটা আমার একদম ফিটিং হয়ে গেছে। ভাই আবার তোমরাই কমেন্ট করে আমি তো ইয়া করে নি, ছাতাটা নিয়ে নি, তাহলে আবার আমার মাইক্রোফোনে বৃষ্টি পড়তে পারে। এবার তোমরা অবশ্যই কমেন্ট করে জানা যে রেইনকোটটা আমি পরার পর আমার কেমন লাগতেছে। দেখো আমাদের ক্যাপ কতটা বড়, এদিক থেকে এতটুকু অংশ। ভাই এটা লাগতেছে না একদম একটা আসল রেইনকোটের মতো, যেটা কিন্তু আমরা প্লাস্টিকের পলিথিন দিয়ে ঘরে তৈরি করছি। ভাই আমরা চাইলে কিন্তু রেইনকোটটার একদম নিচ পর্যন্ত করতে পারতাম বড় পলিথিন দিয়ে। আমি ক্যাপটা খুলি।
চাইলে কিন্তু আমরা একটা বড় পলিথিন দিয়ে একদম নিচ পর্যন্ত তৈরি করতে পারতাম, বাট তৈরি করি না, আমরা তৈরি করছি ছোট্ট একটা পলিথিন। জাস্ট আমাদের একটা বড় পলিথিন লাগবে বড় রেইনকোট তৈরি করতে হলে। সো গাইস, আশা করি আজকের এই রেইনকোটের ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই রেইনকোটের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।